হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি জমির সন্ধান তুলে ধরবো, একেবারে কম বাজেটের ভিতরে, ঢাকা উত্তরা মিরপুরের কাছাকাছি। যারা বড় রাস্তার সাথে কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই জমিটি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা জমিটি আপনাদেরকে আপনাদের কাছে আপনাদের কাছে অবশ্যই পছন্দ হবে, কারণ পজিশনটি চমৎকার। অবশ্যই মালিকের টাকা দরকার, যার জন্য হয়তো উনি জমিটা বিক্রি করে ফেলবেন। আসলে চমৎকার একটি পজিশন। আপনারা আমরা তাহলে ভিডিওটি একেবারে জমিটির সামনে চলে যাচ্ছি। আপনারা ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি শ্যামপুর। শ্যামপুর আছি এখন। একটি সুন্দর একটি প্লট দেখাবো, বিশাল একটা বড় একটি প্রজেক্ট। এখানে বাড়িঘর আছে অনেক। তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা, কমলাপুর মৌজা, মৌজা কমলাপুর। চুয়াল্লিশ চুয়াল্লিশ শতাংশ একটি জায়গা, উঁচু জায়গা। রাস্তা তিরিশ ফিট, খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। আশেপাশে বাড়িঘর আছে অনেক। সামনে মাদ্রাসা, চুয়াল্লিশ শতাংশ একটি জায়গা, সীমানা এখান থেকে। এখনই বাড়ি করা যাবে। চুয়াল্লিশ শতাংশ জায়গা, জমির মূল্য ছয় লাখ করে। আশেপাশে অনেক বাড়িঘর আছে, একটি সুন্দর মাদ্রাসা আছে। আশেপাশে জমি সব বিক্রি। পাশে মসজিদ আছে সামনেই, প্রচুর বাড়িঘর আছে। নতুন নতুন বাড়িঘর হচ্ছে। তিরিশ ফিট রাস্তার পাশে আমি আবার দেখিয়ে দিচ্ছি জায়গার সীমানাটা। খুবই সুন্দর একটি প্রজেক্ট, চুয়াল্লিশ শতাংশ।